আত্মনির্ভর ত্রিপুরা গড়তে রাবার শিল্প অন্যতম মুখ্য ভূমিকা গ্রহণ করবে। বুধবার প্রজ্ঞা ভবনে রাবার জাতীয় পুরস্কার 2025 উদ্বোধন করে কথা বলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, রাবার শিল্পের অগ্রগতির জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বিবিধ পরিকল্পনা গ্রহণ করেছে। বুধবার রাজধানী প্রজ্ঞা ভবনে রাবার জাতীয় পুরস্কার 2025 অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, দপ্তরের সচিব কিরণ গিত্তে, রাবার উৎপাদন কমিশনার এন সালি, রাবার বোর্ডের নির্বাহী পরিচালক এম বসন্ত গেসান সহ অন্যান্য আধিকারিকরা। প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানের উদ্বোধন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, রাবার উৎপাদনে দেশে দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের রাজ্য ত্রিপুরা। রাবার শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই শিল্পের সাথে জড়িতদের উৎসাহিত করার লক্ষ্যে এই ধরনের অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। মন্ত্রী আরও জানান, রাজ্যের রাবার শিল্প এবং রাবার শিল্পের সাথে জড়িতদের উৎসাহিত করতে কেন্দ্র এবং রাজ্য সরকারের উদ্যোগে বিবিধ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তিনি আশা প্রকাশ করে আরও বলেন, আত্মনির্ভর ত্রিপুরা করার ক্ষেত্রে অচিরেই একটি অন্যতম মুখ্য ভূমিকা গ্রহণ করবে রাজ্যের রাবার শিল্প।
সমগ্র ত্রিপুরাবাসীকে নমস্কার জানাচ্ছি। আজকের প্রোগ্রামটা হচ্ছে National Award Giving Ceremony for Rubber Board Electronic Trading Portal M rupee নিয়ে যেটা প্রোগ্রাম হচ্ছে, যেটা আমি মনে করি আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য গর্বের বিষয়। আজকের প্রোগ্রামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি থাকার কথা, উনি কাজের জন্য বিহার যেতে হয়েছে। আমি বলবো যেটা আমাদের ইতিহাসে একটা বড় বিষয়, যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে রাবার উৎপাদনের ক্ষেত্রে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি এবং আমাদের রাবার শিল্পকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং যারা উদ্যোক্তা রয়েছেন, যারা রাবারের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদেরকে উৎসাহিত করা, তারই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগেই এবং ডিপার্টমেন্টের উদ্যোগেই আজকের এই প্রোগ্রাম। আমি মনে করি আমাদের রাবার চাষিরা এবং রাবারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা উপকৃত হবেন এবং আজকে কিছু সংখ্যক ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হবে, যাতে করে আমি মনে করি অনেকেই উৎসাহিত হবেন এবং আমাদের ত্রিপুরা রাজ্য এবং আমাদের ভারতবর্ষের যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীজির যে এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আত্মনির্ভর ভারত করা, আত্মনির্ভর ত্রিপুরা করা, সেই লক্ষ্যে আমরা আগামী দিনে একত্রিত হয়ে আরও এগিয়ে যেতে পারবো, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
ম্যাডাম, রাজ্যের রাবার শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য পরবর্তী কী কী পদক্ষেপ গ্রহণ করেছে?
রাবার শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্কিম চালু করা হয়েছে, সেটা আমরা আলোচনার মাধ্যমে আজকে আপনারা যখনই থাকবেন জানতে পারবেন। কেননা আমরা চাই রাবার যেহেতু আমাদের ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান রাবার উৎপাদনের ক্ষেত্রে। তো রাবার শিল্পকে আমরা চাই তার মাধ্যমে অনেকেই আত্মনির্ভর যাতে হতে পারে এবং আরও সেটাকে গুরুত্ব দিয়ে আমাদের সরকার, কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্য সরকার কাজ করছে।
এবং কোন কোন স্টেট থেকে ম্যাডাম আজকে এই অংশগ্রহণ করেছে?
আজকে অ্যাকচুয়ালি আমার কাছে ডাটা নেই, তবে আমি জানি বিভিন্ন স্টেট থেকে এবং যেহেতু ন্যাশনালের আমাদের অ্যাওয়ার্ড দেওয়া হবে, সেই ক্ষেত্রে বিভিন্ন স্টেট থেকে অনেকেই পার্টিসিপেট করবে।
এই অনুষ্ঠানে প্রাকৃতিক রাবারের জন্য রাবার বোর্ডের অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্ম এমরুবের মাধ্যমে সর্বাধিক পরিমাণ লেনদেনের জন্য এমরুব বেস্ট পারফর্মার পুরস্কার প্রদান করা হয়। সেই সাথে পুরস্কার প্রাপকদের প্রশংসাপত্র প্রদান করা হয়। Bureau report, Asian Times.